এই গাছটি সিঙ্গাপুর থেকে নিয়েছে রবিউল ভাই, ওনার দেশের বাড়ি হলো যশোর। যশোরে এই গাছটি চলে যাবে। দর্শক, এই যে দেখতেছেন, এটি হলো সেই উত্তরবঙ্গের আলোচিত কমলা, সাতকি কমলা। অনেকগুলো ফল ধরা আছে। এগুলো হলো আমাদের মাদার গাছ। অনেকেই প্রশ্ন করছেন মাদার গাছ বা মাতৃগাছ কি? আসলে আমরা এই গাছগুলো থেকে সায়ন নিয়ে চারা তৈরি করি, এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। এই কারণে এই গাছগুলোর নাম হলো মাদার গাছ। এই গাছগুলো আমাদের কাছে অনেক বেশি হয়, কিছু কিছু গাছের চারা আমরা সেল দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেছেন এ ধরনের মাদার গাছ আসলে কিভাবে পাঠান। আমরা পাঠানোর জন্য কিছু খুঁটি রেডি করে নিয়েছি এবং আমরা যদি দেখাই, এই যে দেখুন, এই গাছটা কিন্তু জিও ব্যাগে সেট আপ করা আছে এবং জিও ব্যাগের উপরে সেলাই দিয়ে বস্তা দিয়ে প্যাকিং করে দিয়েছি, এখান থেকে যেন মাটি বের না হয়। এই জিও ব্যাগে অনেক আগে আমরা রেডি করে নিয়েছি মাদার গাছগুলো। এগুলো সারা বাংলাদেশে কিছু পরিমাণ চারা আমরা দিচ্ছি, কারণ আমাদের ক্যাপাসিটির বাইরে অনেকগুলো গাছ আছে, এতগুলো আমাদের প্রয়োজন নেই। এই কারণে কিন্তু আমরা কিছু কিছু মাদার গাছ সেল করতেছি। আমাদের টিম মেম্বার দেখুন কত যত্ন সহকারে কাজ করতেছে এবং বড় সাইজের গাছগুলো আমরা এভাবে পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে আমরা বেঁধে দিয়ে দিচ্ছি। দর্শকদের একটু দেখাই, আমাদের এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এই গাছ কিন্তু আমাদের চলে যাচ্ছে, এটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে। এ ধরনের গাছ আমাদের কাছে আছে, তবে এরকম ফল নেই। অনেকেই আবার এই ধরনের গাছগুলো দেখে এই গাছগুলোই চান। আমরা সাধারণত যেটা করে থাকি, যে গাছগুলো বিক্রি করে দেই সেগুলোর ভিডিও করে থাকি। এ ধরনের গাছ আমাদের কাছে অনেক আছে, মাদার গাছ আছে, ফলের সংখ্যা একটু কম আছে। যাদের এ ধরনের মাদার গাছ লাগবে, প্রয়োজন হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেব। দর্শক, যারা দূর দূরান্ত থেকে এই গাছটির প্যাকিং দেখতেছেন, যারা মাদার গাছ কিভাবে প্যাকিং করা হয় প্যাকিংটি দেখতে থাকুন, আমরা কিভাবে প্যাকিং করতেছি। অনেকগুলো খুঁটি দিয়েছি, বস্তা দিয়ে দিয়েছি এবং সম্পূর্ণ গাছটাতে আমরা বস্তা দিয়ে প্যাকিং করে দিয়ে দেব, যেন সুন্দরভাবে গাছটা চলে যায়। এবং সবথেকে বড় কথা হলো, এই গাছগুলো সাধারণত হোম ডেলিভারি হয় না। এই গাছের গোড়ায় অনেক মাটি থাকে, পঞ্চাশ কেজির বেশি মাটি থাকে। এগুলো অফিস ডেলিভারি করা হয়। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, অফিস ডেলিভারির জন্য এ ধরনের মাদার গাছ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বেশ কিছু মাদার গাছ আছে, আপনারা ভিডিওতে দেখতেছেন, আমরা মাদার গাছের ভিডিওগুলো দেখাচ্ছি। এই ধরনের গাছের চারা যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। তবে একটা জিনিস জানিয়ে রাখি, আমাদের A.R.Mamun nursery থেকে চারা নিলে প্রত্যেকটায় মাতৃকলম গাছ হয়ে থাকে এবং আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ হয়ে থাকে। সেই গাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিয়ে থাকি। গাছটি সম্পূর্ণ আমরা এভাবে বস্তা দিয়ে পেঁচিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে আমাদের টিম মেম্বার কাজ করতেছে এবং সুন্দরভাবে এটা প্যাকিং হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের মাদার গাছটি প্যাকিং হয়ে গেল। এই যে দেখতেছেন কত বড় সাইজ হয়ে গেছে। গাছটাতে আমরা কয়েকটা খুঁটি দিয়েছি এবং বস্তা দিয়ে পেঁচিয়ে দিয়েছি। আমরা নিচে কয়েকটা কান বানিয়ে দিয়েছি কুরিয়ার সার্ভিসের লোকজন যেন এগুলো ধরে নড়াচড়া করতে পারে। আমি যদি দূর থেকে আরেকবার দেখাই, আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, গাছের উচ্চতা কত বড়। এই গাছগুলো, এই ধরনের মাদার গাছগুলো আমরা এভাবে প্যাকিং করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিই। যারা দূর দূরান্ত থেকে ভয়ে ছিলেন এই ধরনের গাছ অর্ডার দিয়ে কিভাবে আসবে, তাদের জন্য আজকের এই কার্যক্রমটি দেখানো হলো।